দেখতেছেন মাথাটা করে গাছটা সুস্থ সবল আছে, বেগুন ধরছে, কিন্তু এই যে মাথাটা এখানে হলো হানা। তো এটার হচ্ছে কারণটা হচ্ছে এখানে একটা ডগা ছিদ্রকারী পোকা আছে বেগুনের, যেটা বেগুনের জন্য অত্যন্ত মারাত্মক। এই পোকাটা এখানে হলো হান দিছে। এইটা যদি আমরা এখানে তুলে দেখি, তো এটা যদি আমরা ছিঁড়ি, তো এই যে এই ফাঁকে এই পোকাটা আর কি দেখতে পাওয়া যাবে। এই যে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই পোকাটা, এইটা হচ্ছে বেগুনের হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা এবং এটা বেগুনের জন্য অত্যন্ত মারাত্মক একটা জিনিস। এটার যদি সঠিক সময়ে এটার চিকিৎসা না করা হয় তাহলে এইটা পুরা ক্ষেতটাই আপনার নষ্ট করে দেওয়ার জন্য এই পোকাটা একাই যথেষ্ট। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখাচ্ছি সেটা আমার হলো বাগানের এই সাইডের অংশে আমি যে হলো কয়েকটা বেগুন গাছ লাগিয়েছি তারই একটা আপডেট আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো এটার যেটা আমি হলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমার এই গাছগুলোতে এই যে দেখতেছেন মাথাটা করে গাছটা সুস্থ সবল আছে, বেগুন ধরছে, কিন্তু এই যে মাথাটা এখানে হলো হানা। তো এটার হচ্ছে কারণটা হচ্ছে এখানে একটা ডগা ছিদ্রকারী পোকা আছে বেগুনের, যেটা বেগুনের জন্য অত্যন্ত মারাত্মক। এই পোকাটা এখানে হলো হান দিছে। এইটা যদি আমরা এখানে তুলে দেখি, তো এটা যদি আমরা ছিঁড়ি, তো এই যে এই ফাঁকে এই পোকাটা আর কি দেখতে পাওয়া যাবে। এই যে যদি আমি দেখানোর চেষ্টা করি, এই পোকাটা, এইটা হচ্ছে বেগুনের হচ্ছে ডগা ছিদ্রকারী পোকা এবং এটা বেগুনের জন্য অত্যন্ত মারাত্মক একটা জিনিস। এটার যদি সঠিক সময়ে এটার চিকিৎসা না করা হয় তাহলে এইটা পুরা ক্ষেতটাই আপনার নষ্ট করে দেওয়ার জন্য এই পোকাটা একাই যথেষ্ট। একটা গাছ থেকে আর একটা গাছে যাবে, একটা গাছ থেকে আর একটা গাছে যাবে, একবারেই এটা আক্রমণ হতে পারে। তা আমার এখানেও আমি হলো স্প্রে দিয়েছিলাম, স্প্রেটার মেয়াদ হয়তো শেষ হয়ে গিয়েছে, আবার এখানে আমাকে স্প্রে করে দিতে হবে। এবং এটা ঠিক হলো মাথা বরাবর তারা হলো ছিদ্র করে, এগুলো এখান থেকে তুলে ফেলে দিতে হবে, বাইরে ফেলে দিয়ে এখানে স্প্রে করে দিতে হবে, তাহলে আপনার এই ডগা ছিদ্রকারী পোকা আর আক্রমণ করবে না। তো এটার হলো কীটনাশক বাজারেও পাওয়া যায়। আবার আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও ব্যবহার করি, যেটার কাজ এই বেগুনের ডগা ছিদ্রকারী পোকার জন্য অত্যন্ত ভালো কাজ করে।
আপনারা আপনাদের চাহিদা মতো বা হলো যে কোনো ঔষধ এখানে আপনারা হলো আপনাদের কৃষিবিদের সঙ্গে কথা বলে এটার জন্য এই রোগটা বা এই পোকাটা মারার জন্য যে ওষুধ আছে সেটা স্প্রে করলে এটা ভালো হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।